আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে।
হ্যাঁ।
আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so মাচ.
আছেন কোথায় আপনি?
তো দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন সাকিব আল হাসান। তোমার পরিচয় বলো একটু জোরে
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ সাকিব হাসান। আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা থেকে আসছি।
জোরে বলো, জোরে বলো, সাউন্ড বক্স না, ইয়ে নাই, স্পিকার নাই।
আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থেকে আসছি। আমি রেজাউল করিম ভাইয়ের মাধ্যমে ক্রোয়েশিয়ার visa নিয়েছি ইন্ডিয়া থেকে, এম্বাসি অফিস করে। তিনি আজকে আমাকে সব কিছু বুঝিয়ে দিল। আমার আগামীকাল সকাল ভোরে ফ্লাইট।
আগামীকাল বলতে 10 তারিখ সকাল 6টা।
হ্যাঁ, 10 তারিখ সকাল 6টায় আমার ফ্লাইট। ভাইকে অশেষ ধন্যবাদ, আল্লাহ তার মাধ্যমে আমার রুজি রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, সে চেষ্টা করছে বলে হয়েছে এই অবস্থা আর কি।
তো তোমার এই টোটাল প্রসেসে কত সময় লাগলো?
আমার টোটাল প্রসেসের সময় লেগেছে 14 মাস মতো আর কি।
14 মাস, মাশাআল্লাহ। আর ইন্ডিয়া কদিন থাকলা?
আমি ইন্ডিয়াতে ছিলাম 100 দিন, আমি ইন্ডিয়া থেকে visa নিয়ে আসছি আর কি। ইন্ডিয়াতে ছিলাম 104 দিন।
104 দিন, তার মানে 4 মাস হয় নাই,
জি না না, 4 মাস এখনো হয় নাই।
আলহামদুলিল্লাহ। তো ওইখানে কি কাজে যাচ্ছ?
আমি এখানে যাচ্ছি ক্রোয়েশিয়াতে। আমি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে যাচ্ছি।
কনস্ট্রাকশনের কাজ তো কঠিন হয়,
কঠিন হয় কিন্তু আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে, আমি ওইখানে যে গাড়ি চালাবো আর কি, এখানে কথাবার্তা বলে।
যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ।
জি
তো ঠিক আছে, এই পর্যন্ত তো আলহামদুলিল্লাহ সবকিছু ওকে ছিল এখন পর্যন্ত। তো visa নিয়ে আসার পর সাকিবের আমাদের ম্যান পাওয়ার সহ যাবতীয় কাজটা আমরা সম্পন্ন করেছি। এই এখন হচ্ছে সাকিবের আমি এটা বুঝে দিচ্ছি, তুমি আমাদের দর্শকদেরকে দেখাও সবকিছু ঠিক আছে কিনা, খুলে খুলে তোমার কাজগুলো বুঝে নাও।
আলহামদুলিল্লাহ, এটা আমার পাসপোর্ট ইচ্ছা আছে এখানে।
এটা ক্রোয়েশিয়ার visa,
এটা আমার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন,
এটা মেইন পুলিশ কাজটা, এটা ওইখানে লাগবে ফিঙ্গার।
এটা আমার ইন্স্যুরেন্স, এটা টিকিট, এটা পারমিট,
এটা হচ্ছে এয়ার টিকিটটা, আর এটা হচ্ছে ওয়ার্ক পারমিট,
এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না কন্ট্যাক্ট লেটার, এটা বিএমইটি স্মার্ট কার্ড।
এটা হলো তার কন্ট্রাক্ট লেটার কোম্পানির, আর এই বিএমইটি যে ফিঙ্গার টিঙ্গার দিয়ে যে কার্ডটা পাইছে। তো এখানে সবকিছু আছে ইনশাআল্লাহ। ফ্লাইটের জন্য যা যা করণীয় সবকিছু করা হয়ে গেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য।
তো দর্শক, ওনার জন্য দোয়া করবেন, তাই সাকিবের জন্য এই পর্যন্ত যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ সুন্দর মতো সুসম্পন্ন হয়েছে। বাকি কাজটুকু যাতে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়, আল্লাহ পাক যে স্বপ্ন নিয়ে যাচ্ছে সেটা যেন সফল হয় ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবো। আমাদের উপর কি কোনো কষ্ট আছে?
ইনশাআল্লাহ। না না, কোনো কষ্ট নেই ভাই, আপনি অনেক ভালো লোক।
ঠিক আছে ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবা।
ইনশাআল্লাহ দোয়া করি ভাই, সবাই ভালো থাকেন।
আর হচ্ছে দর্শক, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কারোর সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।